এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে শুধু হোয়াটসঅ্যাপ যুক্ত করে ইনকাম করা যায় এবং আমি আপনাদেরকে এই সাইট থেকে সরাসরি বিকাশে পেমেন্ট নিয়ে দেখাবো। হোয়াটসঅ্যাপ থেকে ইনকাম করা বিস্তারিত সবকিছু জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আর যে কোনো হেল্প এবং আর্নিং রিলেটেড আপডেট পেতে টেলিগ্রামে জয়েন করুন, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া আছে। তো ভিডিও শুরু করছি সরাসরি পেমেন্ট নিয়ে। প্রথমে চলে আসলাম টাস্ক মার্কেট হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে। উপরে আমার মোট ব্যালেন্স দেখাচ্ছে। পেমেন্ট উইথড্র করার জন্য নিচে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আমার মোট ব্যালেন্স হলো 806 টাকা। এখন আমি এটা যে অ্যাকাউন্টে পেমেন্ট নিব তার অ্যাড্রেস দিতে হবে, তার জন্য নিচে উত্তোলন অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে বিকাশ অথবা নগদ দিতে হবে। তারপর নিচের বক্সে নিজের নাম দিয়ে দিতে হবে, অবশ্যই নাম ইংরেজিতে দিবেন। তারপর বিকাশ অথবা নগদ নাম্বারটা দিতে হবে। তারপর যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে তা দিয়ে দিতে হবে। তারপর নিচে আবার উপরের বিকাশ অথবা নগদ নাম্বারটি দিতে হবে। এখানে এই তথ্যগুলো দিয়ে নিচে সংরক্ষণ করুন লেখায় ক্লিক করে সেভ করে নিতে হবে। তারপর এখান থেকে উপরে ব্যালেন্স অনুযায়ী যত টাকা উইথড্র নিব তা দিয়ে দিতে হবে। তো যেহেতু আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রয়েছে তার জন্য আমি 640 টাকা সিলেক্ট করে দিলাম। যদি আপনাদের ব্যালেন্স আরও বেশি থাকে তাহলে সবগুলো একসাথে পেমেন্ট নিতে পারবেন। তার জন্য এই সমস্ত উত্তোলন করুন লেখায় ক্লিক করবেন, তাহলেই হবে। তো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। তারপর নিচে এখন উত্তোলন করুন লেখায় ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে লেখা আসছে আবেদন সফল হয়েছে। এখন আমার ব্যালেন্স থেকে এই টাকাটা কেটে গিয়েছে। এইমাত্র যে উইথড্রটি দিয়েছি এটি দেখার জন্য নিচে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে উত্তোলন বিস্তারিততে ক্লিক করতে হবে। এখানে এইমাত্র যে পেমেন্টটি উইথড্র দিয়েছি তা পেন্ডিংয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে পেমেন্ট পেয়ে যাব। কিছুক্ষণ পর ভিডিওতে ফিরছি। এই যে দেখুন আমার এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। আর এই যে দেখুন বিকাশের নোটিফিকেশন চলে আসছে, অর্থাৎ আমার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এর আগেও আমি এখান থেকে অনেকবার পেমেন্ট নিয়েছি, নিচে এগুলোর হিস্টোরি দেখাচ্ছে। এখান থেকে মোট 7000 টাকা পেমেন্ট পেয়েছি। এছাড়াও আমি আগের ভিডিওতে হোয়াটসঅ্যাপ গ্লোবাল শেয়ারিং সাইট থেকে 13,000 টাকা পেমেন্ট নিয়ে ভিডিও করেছিলাম, চাইলে ওই ভিডিওগুলোও দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এখন দেখাবো কিভাবে এই টাস্ক মার্কেট হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে অ্যাকাউন্ট করে কাজ করে আর্নিং করবেন। এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিচে হা লেখায় ক্লিক করতে হবে। তারপর এখানে বাংলা ভাষা সিলেক্ট করে আবার নিচে হা লেখায় ক্লিক করতে হবে। আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারেন। এখানে লেখা আছে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার 72 ঘন্টা অ্যাক্টিভ থাকলে $2 দিবে, কিন্তু এখানে বাংলাদেশি টাকায় 183 টাকা দেবে। তারপর নিচে হাতে ক্লিক করে শুরুতে ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য প্রথম বক্সে আপনার ভালো একটি জিমেল দিয়ে দিবেন। তারপর নিচের বক্সে একটি পাসওয়ার্ড দিবেন, ঠিক একই পাসওয়ার্ড নিচের বক্সেও দিয়ে নিশ্চিত করতে হবে। নিচে এই ক্যাপচাটি অটোমেটিক টিকমার্ক হয়ে যাবে। তারপর নিচে ক্রিয়েটে ক্লিক করবেন। এখন চাইলে উপরে সেভ লেখায় ক্লিক করে অ্যাকাউন্টের ইনফরমেশন সেভ করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে লগ ইন করতে সুবিধা হবে। এখন আবার বিজ্ঞপ্তির নিচে হাতে ক্লিক করতে হবে, বাংলাদেশ দিয়ে নিচে হাতে ক্লিক করতে হবে। ওকে, এখন সফলভাবে অ্যাকাউন্ট লগ ইন হয়েছে।
এখানে চাইলে ডাউনলোড অ্যাপসে ক্লিক করে আর্নিং সাইটের অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন, তাহলে 12 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখন বলবো কিভাবে প্রতিদিন এখানে ভালো পরিমাণ আর্নিং করা যায়। এখানে আর্নিং করার মাধ্যম একটি, তা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করা। যত হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করবেন তত বেশি ইনকাম হবে। প্রতি হোয়াটসঅ্যাপ থেকে 183 টাকা করে পাবেন এবং রেফার করেও আর্নিং করতে পারবেন। যাকে রেফার করবেন সে যদি হোয়াটসঅ্যাপ যুক্ত করে সেখান থেকেও 183 টাকা কমিশন পাবেন। তো এখানে হোয়াটসঅ্যাপ যুক্ত করার জন্য নিচে কিউআর কোডে ক্লিক করতে হবে, তারপর এখানে ফোন লগইনে ক্লিক করতে হবে, তারপর এখানে জিরো ছাড়া পুরো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে হবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিলাম। তারপর পাশে গেট কিতে ক্লিক করতে হবে। এখন নিচে দেখুন 8টি 7 কোড এসেছে, তা এখান থেকে কপি করে নিতে হবে এবং উপরে হোয়াটসঅ্যাপ থেকে যে নোটিফিকেশনটি এসেছে এই নোটিফিকেশনে একটি ক্লিক করতে হবে। তারপর কনফার্ম করতে হবে। যদি এখানে ইউজ মোবাইল ডাটা লেখা আসে তাহলে এই লেখার উপরে একটি ক্লিক করতে হবে। তারপর এখানে যে কোডগুলো কপি করেছি তা এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ 8টি 7 কোড সংখ্যা বসিয়ে দিলাম। কোড বসানোর পর কিছুক্ষণ লোড নেবে, তারপর এমন চলে আসবে। এখানে আপনার ইচ্ছামতো যে কোনো একটি লেখা লিখে দিতে পারেন। যেমন আমি লিখে দিচ্ছি হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট। লেখার পর নিচে সেভ লেখায় ক্লিক করতে হবে। এখন হোয়াটসঅ্যাপ আর্নিং সাইটে চলে আসলাম। তারপর এখানে অবশ্যই চালিয়ে যান এই লেখায় ক্লিক করতে হবে। এখন যে হোয়াটসঅ্যাপটি অ্যাড করেছি এটির বিস্তারিত দেখার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর বাদা হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করতে হবে। এখানে দেখুন এইমাত্র যে হোয়াটসঅ্যাপটি অ্যাড করা হয়েছে তার বিস্তারিত দেখাচ্ছে। এখানে হোয়াটসঅ্যাপটি অ্যাক্টিভ দেখাচ্ছে, তার মানে এটি সফলভাবে অ্যাড হয়েছে। অবশ্যই এখানে অ্যাক্টিভ দেখাতে হবে। আর যেহেতু এটি নতুন অ্যাকাউন্ট এইমাত্র অ্যাড করেছি তাই কোনো টাকা দেখাচ্ছে না। এখানে এভাবে 72 ঘন্টা অ্যাক্টিভ থাকলে 183 টাকা পেয়ে যাব। এই পদ্ধতিতে যত হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন প্রত্যেক হোয়াটসঅ্যাপ থেকে 183 টাকা কমিশন পাবেন। তারপর ব্যাকে চলে আসলাম। এখানে র্যাঙ্কিং তালিকাতে ক্লিক করলাম। এখানে দেখুন এই ইউজাররা প্রতিদিন কত টাকা করে ইনকাম করতেছে, আর উপরে আজকের ইনকাম গতকালকের ইনকাম দেখাবে। যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট করেছি তাই এখানে কোনো টাকা নেই। এখন এখানে ক্লিক করে হোম পেজে চলে আসলাম। এখানে রেফার করে আর্নিং করতে পারবেন। প্রতি রেফারে 183 টাকা। রেফার করার জন্য এই আমন্ত্রণ লেখায় ক্লিক করতে হবে। তারপর লিঙ্ক পান লেখায় ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার রেফারেল লিঙ্ক কপি হয়ে যাবে। তারপর শুধু লিঙ্কটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। অবশ্যই যাকে রেফার করবেন তার অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ যুক্ত করতে হবে, আর অবশ্যই মেইন অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ যুক্ত করতে হবে, আর না হয় পেমেন্ট পাবেন না। যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে কাজ করুন, হোয়াটসঅ্যাপ যুক্ত করুন এবং আর্নিং করুন। আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ আর্নিং ভিডিওগুলো দেখতে পারেন, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও এই ধরনের অনেক সাইট টেলিগ্রামে দেওয়া আছে। টেলিগ্রামে সকল ধরনের আর্নিং রিলেটেড আপডেট পেতে জয়েন করুন। আর টাস্ক মার্কেট হোয়াটসঅ্যাপ আর্নিং অ্যাকাউন্টে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে অথবা বিভিন্ন এই ধরনের হোয়াটসঅ্যাপ ক্রয় বিক্রয় ফেসবুক গ্রুপ থেকে হোয়াটসঅ্যাপ সংগ্রহ করে অ্যাড করে ইনকামকে আরও বাড়াতে পারবেন। এই ভিডিওটি এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে, আশা করি আপনারা উপকৃত হতে পেরেছেন। আর এখানে অবশ্যই নিজের বুদ্ধিমত্তা দিয়ে কাজ করবেন। This video is made only for educational purpose. It's not financial advice. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।